গাইস আজকে আমরা একটা Lone Wolf start করি অ্যান্ড স্টার্ট করার পর ভাবি যে যেই পড়ুক না কেন আমাদের বিপরীতে তার সাথে টিম আপ করবো। তারপর দেখি একটা মেয়ে পড়ে গেছে অ্যান্ড গাইস আমি কিন্তু টিম আপ করছি ওর সাথে। অ্যান্ড গাইস টিম আপ করার পরে গাইস কী হয় অ্যান্ড ফুল ভিডিওটা না দেখলে তোমরা বুঝবা না যে ও আমার সাথে কী করে অ্যান্ড কী হয়েছিল তারপরে। তো গাইস তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। অ্যান্ড গাইস তোমরা যারা আমার সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড গাইস একশো সাবস্ক্রাইব করে দাও তোমরা, একশো সাবস্ক্রাইব করলে তোমাদের একশোটা জিএফ হবে। আর গাইস তোমরা যদি আমাকে ওয়ান কে সাবস্ক্রাইব করে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের সবার বিয়ে হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, কারণ এই আমাকে সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক তাড়াতাড়ি মানুষের বিয়ে হয়। তো গাইস আর দেরি কিসের, তোমরা যদি বিয়ে করতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক দেওয়ার পাশে থাকো। তো গাইস let's start আজকের ভিডিও, দেখা যাক কি হয়। অ্যান্ড গাইস ওর সাথে কিন্তু আমরা অলরেডি টিম আপ করছি। অ্যান্ড গাইস দেখো লাস্ট পর্যায়ে আমার সাথে কি করে আর কি হয়েছিল এই ম্যাচটাই। তারপরে গাইস ও কিন্তু নড়তেছে না, মনে করতেছে নেট গেছে গা। তারপরে কিন্তু গাইস ও নড়ছে। অ্যান্ড গাইস দেখা যাক কি হয়, আমাদের সাথে কি করে, বেইমানি করে কিনা কিংবা কি করে এটা দেখা যাক। গাইস আমি যেহেতু টিম আপ করছি ভাবছি যে ওর ম্যাচগুলো সব দিয়ে দেবো, সব রাউন্ডগুলো ওকে আমি দিয়ে দিব, এই কারণে আমি কিন্তু জোনে আসছি। অ্যান্ড ওকে ফাইনালি একটা রাউন্ড দিয়ে দিলাম। অ্যান্ড ভাবতেছিলাম যে সব রাউন্ডগুলো ওকে দিয়ে দেবো। অ্যান্ড দেখা যাক কি হয়, ও আমার সাথে যদি ভালো করে থাকে তাহলে কিন্তু আমি সব রাউন্ডগুলো ওকে দিয়ে দেবো। তারপরে গাইস চলে আসছে আমরা দুই নম্বর রাউন্ডে। অ্যান্ড দুই নম্বর রাউন্ডে আসার পরে দেখা যাক কি হয়, ওকে আমাকে মেরে দেবে নাকি টিম আপই করবে এটা দেখা যাক। কারণ প্রথম রাউন্ড যেমন তেমন, বাট দুই নম্বর রাউন্ডে কি করে দেখা যাক। গাইস আমি কিন্তু দুই নম্বর রাউন্ডে ওকে ঘুষাইতেছি টিম আপ করার জন্য। অ্যান্ড টিম আপ করছি গাইস, আবারও টিম আপ করছে ও আমার সাথে। ও কিন্তু টিম আপ করছে, আমাকে মারতেছে না কারণ টিম আপই করছে যেহেতু। অ্যান্ড গাইস আমি কিন্তু ওয়াল মারতেছিলাম, দেখা যাক কি হয়, ওকে আমাকে মেরে দিবে নাকি আমি ওকে মেরে দিব, দেখা যাক। আর আমি তো মারবো না কারণ ভাই আমি ছাপড়ি। অ্যান্ড গাইস আমি মারার চেষ্টাও করবো না কারণ আমি যেহেতু টিম আপ করছি ওকে মারবো কেন। অ্যান্ড গাইস ও আমার সামনে দাঁড়াই রয়েছে, দেখা যাক কি হয়, ও আমাকে মারে কিনা, আমিও দাঁড়াই আছি। তারপরে গাইস ওর সাথে একটু ইমোট দেওয়ার ইমোট টিমোট দিয়ে একটু মজা করতেছিলাম। তারপর দেখতেছিলাম যে আমার হেডটা পাতায় ও মাইরা দেয় কিনা, কারণ অনেক সময় কিন্তু টিম আপ করার পরেও গাইস মাথা পাতায় কিন্তু মাইরা দেয়, মানে হেড মাইরা দেয় আর কি। যাই হোক গাইস ওকে আমি দুই নম্বর রাউন্ডেও দিয়ে দিলাম, জোনে আসছি, দেখা যাক গাইস ও কি করে। অ্যান্ড গাইস আমি ভাবতেছি ও সব রাউন্ডগুলো আমি দিয়ে দিব। অ্যান্ড যেহেতু একটা মেয়ে মানুষ, যাই হোক গাইস ওইসব বাদ দাও, আমি আবার অমন না। তারপরে গাইস ভাবলাম যে ও সব রাউন্ডগুলো ওকে দিয়ে দিব। অ্যান্ড গাইস আমরা চলে আসছি তিন নম্বর রাউন্ডে। তিন নম্বর রাউন্ডে আসার পরে দেখা যাক গাইস ও আমার সাথে কী করে। অ্যান্ড গাইস ভালো ব্যবহার করলে ভালো ব্যবহার পাবে, আর না হলে কিন্তু গাইস আমি ওকে পেয়ে যাবো, কারণ মাইরা দিব। তারপর গাইস তিন নম্বর রাউন্ড আসার পরে গাইস দেখতেছি মেয়েটা বারবার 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 বন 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 করে আশপাশে ঘুরতেছে। আর গাইস আমার মাথা ঘুরতেছে ওর দেখা, কারণ ভাই যেহেতু বেডি মানুষ, যেহেতু বেডি মানুষ এই জন্য কিন্তু চারিপাশে ঘুরতেছে। অ্যান্ড গাইস ওরা ভাবতেছিলাম মায়েরা দিব নাকি, কিন্তু আমি মারতাম না। যাই হোক যেহেতু টিম আপ করছি আমি, অ্যান্ড ওকে মারা যাবে না, কারণ আমি তো আর অন্য প্লেয়ারদের মতো না, আমি সাপড়ি। তারপর জোন আসছে গাইস, অ্যান্ড আমি ভাবলাম যে আবার মরে যাই। অ্যান্ড গাইস তিন নাম্বার রাউন্ড ওকে দিয়ে দিলাম। তারপরে গাইস চার নাম্বার রাউন্ড আসার পরেও গাইস ওই একই অবস্থা, সেম অবস্থা, বারবার বন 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 করে ঘুরতে আসে ঘুরতে আসে ঘুরতে আসে। তারপর গাইস দেখা যাক আমি কিন্তু দাঁড়াই আছি কি করে ও। অ্যান্ড গাইস দেখা যাক কি করে। অ্যান্ড গাইস ও ও মাই গড, এটা কি হলো ভাই, আমার তো পুরো মাথা উড়াই দিছে ভাই, বেইমানি, দাঁড়া তোকে দেখতেছি ভাই, এটা কি হলো। আমি তো চাইছিলাম যে সব রাউন্ডগুলো ওকে দিয়ে দিব, বাট এটা কি করলো গাইস চলে আসছে আমরা পাঁচ নাম্বার রাউন্ডে। অ্যান্ড গাইস দেখা যাক কি হয়। গাইস ওকে এবারটা মারতে হবে, ও আমার সাথে বেইমানি করছে যেহেতু, এবারটা ওরা ধরা মারতে হবে ওকে। দেখা যাক গাইস, ও কিন্তু আমি সব রাউন্ডগুলো দিতে চাইছিলাম বাট ও নিতে চাইলো না। এবার ওর ইচ্ছা করে আমি রাউন্ডগুলো দিব, দেখা যাক, let's start. And guys এটা কিন্তু সব থেকে ইজি একটা এডিট করতেছি। যাই হোক গাইস আর ভয়েস দিতে পারবো না, বেশি ভয়েস দিলে ভালো লাগবে না। এবার সঙ্গের সাথে এনজয় করো এই গেম প্লেগুলো, মানে ওকে কীভাবে মারছিলাম। আমিও তো বট আর ও তো আরও বট। গাইস আমার গেম প্লে কিন্তু কোনো মুভমেন্টই নাই, মানে এটা আমিও জানি ভাই আর তোমরা বলবা, কারণ আমি জানি ভাই একদমই। আর ও কিন্তু বট একটা মেয়ে যেহেতু, এই জন্য গাইস ওর মুভমেন্ট নাই কোনো, আমারও মুভমেন্ট নাই, আর ফোন টোন ল্যাগ দেয় গাইস, এই জন্য খেলতে পারি না। যাই হোক ও কিন্তু মাইরা দিছি, আর ও আমার কিন্তু হাত দিয়ে খেলতে খেয়া দিছিল। অ্যান্ড গাইস দেখা যাক দুই নাম্বার রাউন্ডে কী করতে পারি, মানে one by four and six number রাউন্ডে চলে আসছি আমরা। অ্যান্ড দেখা যাক কী হয়। অ্যান্ড গাইস তোমরা সঙ্গের সাথে এনজয় করো, আর বেশি ভয়েস দেওয়া পসিবল না। যাক গাইস তোমরা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।